কুল লা ইয়াসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। আমি একটি ইসলামের বাজার বসিয়েছি, এই বাজারে সব কিছু আছে, তোমরা নেওয়ার জন্য কে কে আসবে, এর বিনিময়ে আমি কোনো কিছু তোমাদের কাছে চাই না, টাকা পয়সা চাই না, সোনা দানা, ঘর বাড়ি, বড় চেয়ার বা বড় রাজত্ব, এগুলি আমি কিচ্ছু তোমাদের কাছে চাই না। তোমরা শুধু আমার কোরবা, যারা নিকটতম আত্মীয়, তাদের প্রতি মহাব্বত স্থাপন করবে। ঠিক আছে? এই কথাটি বলে দিলেন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরেও ওরা এই কথাটির তাৎপর্য বুঝতে পারল না। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওফাতের আগে তিনি যাওয়ার আগে বলে গিয়েছিলেন যে একটা কাগজ এবং কলম, এই দুইটা জিনিস আমার উপরে নিয়ে আসো, আমার কাছে নিয়ে আসো। কাগজ কলম আনা হয়নি, কিন্তু কিছু কিছু ব্যক্তিরা বলল যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে মৃত্যুর চাপ ভর করেছে, সে হয়তো অন্য কোনো কিছু লিখতে পারে বা বলতে পারে, সেই জন্য তোমাদের কাছে কোরআন আছে, সে কোরআনই যথেষ্ট। এই কথা যখন রাসূলুল্লাহ শুনলেন তখন তিনি এমন জোরে একটা ধমক দিলেন, ঠিক আছে, এমন জোরে একটা ধমক দিলেন যে অন্যান্য যারা ছিল তারা ওখান থেকে সরে গেল। কিন্তু প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একটা কথা লিখতে চেয়েছিলেন যে যে কথায় দুনিয়াতে কোনো বিপর্যয় সৃষ্টি হবে না। তোমরা যদি জিনিসগুলি আঁকড়ে ধরে রাখো তাহলে আর বিপর্যয় সৃষ্টি হবে না। সেই কথাটি হয়তোবা তিনি নসিহত করে কাগজে লিখে যেতে চেয়েছিলেন। কিন্তু রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তা করলেন যে আলী কোন দিন আমার ফাতেমাকে বিবাহের প্রস্তাব প্রদান করে। তো হযরতে সাইয়্যিদুনা হযরতে মাওলায়ে কায়নাত হযরতে আলী যেদিন রাসূলুল্লাহর কাছে মা ফাতেমার প্রস্তাব নিয়ে গেলেন, সেই দিন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুশি হয়ে হযরত আলীকে বললেন যে আলী, আমি তো এই কথার অপেক্ষায় ছিলাম, আমি তো এই কথার অপেক্ষায় ছিলাম যে একজন পবিত্র নূরের সঙ্গে একটা নূরের সম্পর্ক স্থাপন করা যায়। নূরের সঙ্গে নূর যখন মিলিত হয় সেখান থেকে আবার নূর পয়দা হয়। সুবহানাল্লাহ বলবেন।
তো নূরের সঙ্গে নূরের বিবাহ হইল, এখান থেকে কিছু নূর প্রবাহিত হইল। ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনস ইন ইসতাতাতুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদ ফানফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান। আল্লাহ পাক বলেছেন যে আমার কথা, আমার যে আলোচনা রসুল যে করে দিয়েছেন সেগুলি ভালো না লাগলে, সেগুলি যদি তোমাদের মনোপুত না হয়, তাহলে তোমরা আমার জমি থেকে বেরিয়ে যাও। ঠিক আছে? তো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সঙ্গে বিবাহ দিলেন। সাইয়্যিদুনা হযরত ইমাম হাসান এবং ইমাম হোসাইন জন্মগ্রহণ করলেন। তো ইমাম হাসান এবং হোসাইন জন্মগ্রহণ করলেন। এদের বিরুদ্ধে দুষ্টুমি করার জন্য, দুশ্মনী করার জন্য উমাইয়া গ্রুপ লেগে গেল। হযরত আলীর মর্তবা এবং মর্যাদা কত, ঠিক আছে? সিফফিনের যুদ্ধের সময় মুআবিয়া কিন্তু আলীকে আমিরুল মুমিনিন বলে কবুল করেনি। করেছে? করেনি। কেন করেনি? যে আলীকে যদি আমি আমিরুল মুমিনিন বলে দাবি করি, তাহলে আমার যে মনের ভিতরকার টেনশন বা চিন্তাধারা সেগুলি সব ধূলিসাৎ হয়ে যাবে। অর্থাৎ আমার বংশের কেউ আর এই গদি বা এই দায়িত্ব পাবে না। সেজন্য আলীকে ওরা আমিরুল মুমিনিন বলে গ্রহণ করেনি, কবুল করেনি। সম্মানিত ভাইরা, যখন সিফফিনের যুদ্ধের সময় আলীর মর্তবাটা দেখেন, যখন সিফফিনের যুদ্ধের সময় তাঁবু গাড়া হলো, যুদ্ধ এক পর্যায়ে করতে করতে এমন পর্যায়ে চলে গেল যে আমিরুল মুমিনিন সাইয়্যিদুনা মাওলা হযরত আলী আলাইহিস ওয়াসাল্লামের যারা কাছে ছিল, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্যান্য সাহাবীরাও ছিল, যারা কাছে ছিল তারা বলতে লাগলো যে আমিরুল মুমিনিন, আমাদের তো পানির পিপাসা লেগে গেছে, তো এই পানি কোথায় পাই? হযরত আলী বললেন যে খোঁজার তালিকা থাকো। খুঁজতে খুঁজতে একটা গির্জার কাছে চলে গেল। গির্জার কাছে যখন যায় তখন ওই গির্জায় দেখে যে একটা সন্ন্যাসী, তার কাছে জিজ্ঞেস করলে এখানে কোনো কূপ আছে কিনা। তো সন্ন্যাসী বলল যে এখানে কূপ একটা আছে, কিন্তু এমন কোন ব্যক্তি নাই যে ওই কূপের উপরে যে পাথর দিয়ে আবরণ করা, পানিটাকে ঢাকা, সেই কূপটার পাথর সরাইতে পারে, এমন কোন ব্যক্তি নাই। তো তারা যে চেষ্টা করলো কিন্তু কূপটার পাথর সরাইতে পারলো না। হযরতে আলী আলাইহিস ওয়াসাল্লামের কাছে খবরটা গেলে আলী আলাইহিস সালাম ঘোড়া নিয়ে রওনা করলেন। ঘোড়া নিয়ে রওনা করে সেই কূপের কাছে গেলেন। যাওয়ার পরে এই শাহাদত আঙ্গুলি দিয়ে পাথরের উপরে একটা ইশারা করলেন। করার সঙ্গে সঙ্গে কূপের উপর থেকে পাথর সরে গেল। সুবহানাল্লাহ বলবেন।
সম্মানিত ভাইরা, তো কূপের ওখানে যখন আঙ্গুল দিয়ে ইশারা করলো, সঙ্গে সঙ্গে কূপের পাথর সরে গেল। তো এই দৃশ্য দেখার পরে সন্ন্যাসী দৌড়ায় আসলেন। মাওলায়ে কায়নাত হযরত আলী বললেন যে এই কূপের ভিতর থেকে তোমরা তৃপ্তি সহকারে পানি পান করো। তো তৃপ্তি সহকারে যখন পানি পান করলেন, করার পরে তাদের তৃষ্ণা মিটে গেল। ওই সন্ন্যাসী এসে মাওলায়ে কায়নাতের কাছে বলছে, আপনি কি নবী? তখন মাওলায়ে কায়নাত বলছেন, না, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবী থেকে পর্দা নেওয়ার পরে নবুয়তের দরজা বন্ধ হয়ে গেছে, আমি নবী নই, আমি তার বংশে। সুবহানাল্লাহ, আমি তার বংশে। তো মাওলায়ে কায়নাত যখন এই কথা বললেন, তখন ওই সন্ন্যাসী বলতেছে যে আমি ইনজিল কিতাবের মধ্যে দেখেছি যে এমন একজন ব্যক্তি এই কূপের পাথরটা সরাবে যার ইশারায় পাথর সরে যাবে, তিনি হবেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশে এবং রক্তে। ঠিক আছে, তিনি তো এই কথা বলার সঙ্গে সঙ্গে বলল যে আমার এখন আর কোনো সন্দেহ হচ্ছে না, হে মাওলায়ে কায়নাত, আপনি আমাকে পড়াই দিন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ঈমান গ্রহণ করলো মাওলা আলীর কাছে। মাওলা আলী আলাইহিস সালামের কাছে যখন ঈমান গ্রহণ করলো, তখন সে মাওলা আলী আলাইহিস সালামের খেদমতের ভিতরে লেগে গেল। সুবহানাল্লাহ। এক পর্যায়ে আলী আলাইহিস সালামের সঙ্গে সিফফিনের যুদ্ধ করতে করতে তিনি শহীদ হয়ে গেলেন। আলী আলাইহিস সালাম নিজে তার জানাজার নামাজ আদায় করলেন। আল্লাহর কাছে বললেন যে আল্লাহ, এই ব্যক্তিকে তুমি অতীতের গুনাহ মাফ করাই দিয়ে তুমি এর জান্নাতের ফয়সালা করে দাও। আল্লাহ পাক সঙ্গে সঙ্গে সেটা কবুল করে নিয়েছেন। মাওলায়ে কায়নাতের পাওয়ার। ঠিক আছে, হযরতে চারজন যারা ইমাম ছিল, আপনাদের জানা আছে, ইমাম হাম্বল রহমতুল্লাহ আলাইহি তিনি বলেছেন যে রাসূলুল্লাহর কাছে যত মানুষ ছিল, যত সাহাবী ছিল, আমি আলী আলাইহিস সালামের মতো মর্তবার মর্যাদার মতো কোনো মানুষ পাইনি। ইমাম হাম্বল তিনি বলেছেন। তো সম্মানিত ভাইরা, তিনি যে দুইজন ব্যক্তিকে জন্ম দিয়েছেন, তাদের সঙ্গে কিছু দুশ্মনী যারা করেছে, তাদের মধ্যে সর্বপ্রথম করেছিল হলো মুয়াবিয়া। কে করেছিল? মুয়াবিয়া। মুয়াবিয়া হযরত ইমাম হাসানের সঙ্গে প্রথম মাওলায়ে কায়নাতের সঙ্গে করা শুরু করলো, তারপরে করলো হলো ইমাম হাসানের সঙ্গে। ইমাম হাসানের সঙ্গে করার কিছুদিন পরে মুয়াবিয়া মারা যায়। মারা যাওয়ার কিছুদিন পরে ইমাম হুসাইন আলাইহিস সালামের সঙ্গে ওই যে মুয়াবিয়া গদিটা দিয়ে গেল হযরত হযরত ইমাম হুসাইন আলাইহিস সালামের যে শহীদ করেছিল যার হুকুমে, সে হলো কুখ্যাত ইয়াজিদ। কার কাছে? কুখ্যাত ইয়াজিদের কাছে মুয়াবিয়া এই গদিটা হস্তান্তর করে। এই ইতিহাসগুলি কিন্তু অনেকে জানে না, ঠিক আছে, এবং পড়ে না, পড়ার চেষ্টা করে না। যদি পড়তো বা জানতো তাহলে তারা এগুলি প্রচার করত, ঠিক আছে, এগুলি প্রচার করতো।
যাই না ভুল কর, যাই না মিথ্যা কথা।
এখন কিন্তু অনেক মৌলবীরা এগুলি প্রচার করে না। প্রচার করলে তাদের যারা তাদের উস্তাদ আছে তাদের উপরে বর্তায় এই আর কি, এই জন্য এরা এগুলি প্রচার করে না। তো সুতরাং ইয়াজিদের হুকুমে Yazid হুকুম করলো ইবনে জিয়াদকে। জিয়াদ ছিল জারজ সন্তান। জিয়াদ কি ছিল? জারজ সন্তান ছিল। আর জারজ সন্তানের দ্বারা এই কাজ সংগঠিত হতে পারে জিয়াদকে। যখন ইমাম হোসাইন আলাইহিস সালাম কারবালার প্রান্তরে শিবির করলেন, এরকম তাঁবু করলেন, সেই তাঁবুর ভিতর থেকে ওনার স্ত্রী কান্নাকাটি করে উঠলেন এক পর্যায়ে যে কোনো খাবার নাই, পানি নাই, আমার বুকে দুধ শুকায় গেছে। তো এই যে সন্তান যে চিৎকার মেরেছে, পানির অভাবে বুকে দুধ নাই, মুখ দিয়ে রক্ত প্রবাহিত হওয়ার মতো অবস্থা, মুখের ভিতরে কোনো থুতুও নাই, এমন পর্যায়ে চলে গেছে। চিৎকার দিলেন যে ইমাম হোসাইনকে ডেকে বললেন যে হে হুসাইন, তুমি আসো, আমার এই ছোট্ট শিশুর বাচ্চা Ali আসগর, তার জন্য তুমি পানির ব্যবস্থা করে দাও।